কোথাও গিয়ে খাঁকি the Bengal chapter এই পার্টিকুলার প্রজেক্টটা নেটফ্লিক্সে আসার পর জিৎদার পপুলারিটি অনেক অনেক গুণে কিন্তু কোথাও গিয়ে বেড়ে গিয়েছে এবং সেই জন্যই কিন্তু বলিউডে এবারে পাকাপাকিভাবে একটা নতুন প্রজেক্টে কিন্তু কাজ করতে যাচ্ছে, এমনটাই কিন্তু আমরা কোথাও গিয়ে একটা পপুলার আর্টিকেল থেকে আমরা কিন্তু আজকের খবর পাচ্ছি। তো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথা বলতে কিন্তু এসেছি। তো কোথাও গিয়ে বিষয়টা কিন্তু প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং। যে আনন্দবাজার পত্রিকা তার যে অনলাইন যে পোর্টাল, সেখানে আজকের কিন্তু একটা আর্টিকেল প্রকাশ করা হয়েছে এবং সেখানে এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কিন্তু কথা বলা হয়েছে। তো খাঁকি the Bengal chapter নেটফ্লিক্সের মতন বড় একটা প্ল্যাটফর্মে কিন্তু মুক্তি পেয়েছে এবং সেটা মুক্তি পাওয়ার পরেই জিৎদার যা পপুলারিটি ছিল চেঙ্গিসের সময় যা ছিল তার থেকে বহু গুণে কিন্তু জাস্ট বেড়ে গেছে। নেটফ্লিক্সের মতন প্ল্যাটফর্ম প্রচুর মানুষ দেখেছে এবং তার সঙ্গে সঙ্গে এত বড় একটা ফ্র্যাঞ্চাইজি, তাকে নিয়ে ছবি বা তাকে নিয়ে সিরিজ, একটা তার ভ্যালু তো অবশ্যই আছে। তো নীরজ পান্ডের সঙ্গে কাজ করেছেন জিৎদা, তো সেই জন্য কিন্তু কোথাও গিয়ে বিরাট বিরাট লেভেলে কিন্তু সাকসেসফুলও কিন্তু হয়েছে খাঁকি the Bengal chapter. তো সেই জন্যই সম্ভবত একটা নতুন প্রজেক্টে, নতুন হিন্দি ছবিতে পাকাপাকিভাবে নাকি কথা বলাও হয়ে গেছে। ওই আর্টিকেলের তরফ থেকে এই স্টেটমেন্টটা কিন্তু কোথাও গিয়ে রাখা হচ্ছে এবং সেখানে যে মেন লিড ক্যারেক্টার থাকবে সেই মেন লিড ক্যারেক্টারে নয়, বাট সেকেন্ড লিড ক্যারেক্টারে কিন্তু কোথাও গিয়ে জিদ্দা থাকতে চলেছে, এমনটাই কিন্তু ওই আর্টিকেলের তরফ থেকে দাবি করা হচ্ছে। ওই আর্টিকেলের তোমরা অবশ্যই গিয়ে সার্চ করো, পেয়ে যাবে। আনন্দবাজার অনলাইনের যে অনলাইন যে পোর্টাল আছে সেখানে গেলে তোমরা কিন্তু মোটামুটি পেয়ে যাবে। তো সেখানে বলা হচ্ছে যে সেকেন্ড মোস্ট লিড হিরো, একটা ছবিতে তো মেন হিরো থাকে, সেখানে সেকেন্ড যে প্রায়োরিটি হিরো তারই কোনো চরিত্রে কিন্তু জিৎদাকে নাকি অ্যাপ্রোচ করা হয়েছিল এবং সেখানে কোথাও গিয়ে জিদ্দা নাকি হ্যাঁও করেছে এবং পাকাপাকি নাকি কথাও নাকি ফাইনাল হয়ে গেছে, এমনটা কিন্তু আমরা আপডেট পাচ্ছি। তো এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু এখনও অবধি আসেনি, বাট স্টিল আগামী এই বছরে জিদ্দা রফির সঙ্গে অর্থাৎ রায়হান রফির সঙ্গে কিন্তু লায়নে কাজ করবেন, এমনটাও কিন্তু ওই আর্টিকেলে মেনশন করা রয়েছে। তো লায়নকে নিয়েও যে ধোঁয়াশা একটা ছিল সেটা কোথাও গিয়ে মোটামুটি কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। লায়ন একটা ভালো প্রজেক্ট হোক এবং জিৎদার বলিউডে বিরাট বিরাট রকমের একটা ধামাকা হোক, এটা আমরা চাইবো। তোমাদের কি মতামত জিৎদার এই বলিউডে নতুন ছবিকে নিয়ে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।